আমি হিজলতলী রাজ্যের জমিদার, আমার ছেলেকে বিবাহ করাবো, আমি কোনো যৌতুক নিব না। আমার ছেলেকে যে 200 বিঘা জমি লিখে দিতে পারবে তার মেয়ের সাথে আমার ছেলেকে বিবাহ করাবো।
জমিদার সাহেব, এই আপনার চরিত্রের অবদান। আমার বয়স হতে তার চোখ সব চলে গেছে। আজ অব্দি আমি আমার বিবিকে এখনো আমি ঘরে ওঠাতে পারলাম না। কি হবে এই সহায় সম্পত্তি দিয়ে? কি হবে এই আমাদের জমিদারি দিয়ে?
শাহজাদা, তুমি কি ভুলে গিয়েছো আমি তোমার পিতা? এই রাজ্য তোমারই থাকবে। তুমি কেন ব্যস্ত হয়ে গেছ? তুমি কেন উন্মাদ হয়ে গেছ?
আব্বা হুজুর, দেখতে দেখতে আজ আমার 35টি বছর পার হয়ে গেল, এখনো আমি বিয়ের পিঁড়িতে বসতে পারলাম না। এই রাজ্যের সমস্ত প্রজারা আমাকে নিয়ে উপহাস করে, আমাকে হাসির পাত্র বানায়। কি অপরাধ আমার? আমি কেন বিয়ের পিঁড়িতে বসতে পারি না?
শাহজাদা, আমি হিজলপুরের জমিদার, আমার ঘটকের সাথে কথা হয়েছে, তোমার বিয়ে অচিরেই হয়ে যাবে ইনশাল্লাহ।
বাহ আব্বা হুজুর বাহ, থাকেন আপনি আপনার জমিদারি নিয়ে। গতকাল আমার ঘটকের সাথে কথা হয়েছে। পাত্রী দেখেন, আপনি 200 বিঘা জমি দাবি করেন, এর কারণে বিয়ে হচ্ছে না। আমি যাচ্ছি, আমি যাচ্ছি এই রাজপ্রাসাদ ছেড়ে।
শোনো শাহজাদা, তুমি ওই জঙ্গলে চলে যেও না, এই রাজ্য তোমারই থাকবে, তোমারই সবই থাকবে। সেনাপতি, সেনাপতি,
জি হুজুর, জি হুজুর।
বন্দি করে এই শাহজাদাকে বন্দি করে ওই কারাকক্ষে নিক্ষেপ করো, ও যেন বাহির হতে না পারে, ওকে বন্দি করে কারাকক্ষে নিক্ষেপ করো।
আমার কি মাথা খারাপ? আমার 6 মাস ধরে দেন বেতন, আমার শরীরে নেই শক্তি, আমি শাহজাদাকে করবো বন্দি? আপনার মাথা কি গ্যাস উঠেছে?
চুপ করো সেনাপতি, এই পাগল ছাগল নিয়ে কোনো কাজ করা যাবে না। যা কিছু করার দরকার আমারই করতে হবে। হ্যাঁ, আমার বন্দুক কোথায়? আমার বন্দুক কোথায়?
এমন কি
আর আমার এটা মানে আমার যে বেতন, আমার এটা কাজ করবার তো আমি কাজ করতে পারবো না। যদি সম্ভব হয় আমি সেন্দুক থেকে টাকা চুরি করে আমি সাহায্য দিব। আমি যাই, আমার কাজে যাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমার একটু কাজ আছে।
হোলা বিয়া করতে পারে না।
আদার বয়স বেশি, বিয়া করবো কি আখেরে?
রাজার পোলায় বিয়া করবো কেমনে?
মাথায় নাই চুল।
হ্যাঁ, এখন কেউ মেয়ে দেবো?
ঠিকই বলছেন।
যে কিপটা রাজা।
দিন যাচ্ছে আর অতিষ্ঠ, আমি সমস্ত প্রজাদের ব্যবহারে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। সকল প্রজারা বলছে আমি বিয়ে করতে পারছি না, আমি নাকি অক্ষম বিয়ে করতে।
বান্দিব কষিয়া রে জগৎ আমি ঘরে যেতে হবে রে মানুষ জগৎ আমি ঘরে যেতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া। অনেক দিন যাবৎ ওই জঙ্গলে চলে গিয়েছে। এই রাজ্য কে পরিচালনা করবে আমি ভেবে পাচ্ছি না। তাই আমি আগামীকাল আমি এই রাজ্যে ঢোল পিটিয়ে দেব। আমার শাহজাদাকে যে এনে দিতে পারবে তাকে 100 স্বর্ণ মুদ্রা পুরস্কার ঘোষণা করব।
সুখবর, সুখবর, সুখবর! এ রাজ্যের রাজা ঘোষণা দিয়েছে শাহজাদাকে যে এনে দিতে পারবে তাকে 100 স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। সুখবর, সুখবর, সুখবর! এ রাজ্যের রাজা ঘোষণা করে দিয়েছে শাহজাদাকে যে এনে দেবে তাকে 100 স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে।
বান্দিব কষিয়া রে জগৎ
ফকির ভাই, একটা বড় লোক হওয়ার স্বপ্ন আছে। জমিদার হুজুর বলছে জমিদার হুজুরের ছেলেরে পেয়ে দিলে 100 গুণ স্বর্ণ মুদ্রা দিবে।
তুমি জানো রে বন্ধু, কত রঙ্গ তুমি জানো, রঙ্গ তুমি জানো রে বন্ধু, কত রঙ্গ জানো, তুমি লাগাইয়া পিড়িতে রশি ধীরে ধীরে টানো রে বন্ধু, কত রঙের পিরিতি তুমি জানো।
বড় ভাই, আপনি যখন আসি তখন শুধু গান গান, আপনি কি জমিদারের ছেলেরে দেখছেন?
তুমি কি জমিদারের ছেলেকে খুঁজতেছ?
জি।
ও টাকা লোভ দোষে, দেখো ওইখানে বসে হয়েছে।
শাহজাদা, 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 জমিদার হুজুর আপনাকে খুঁজছে।
সে আমাকে কেন খুঁজবে? তার তো দরকার অর্থ, বিত্ত, মান, সম্মান, ইজ্জত। আমি যাব না ওই রাজপ্রাসাদে ফিরে।
জমিদার সাহেব আপনাকে বিয়ে দিবেন, আপনাকে নিয়ে যেতে বলছেন।
সত্যি তাই?
হ্যাঁ সত্যি তাই, আমার সাথে চলেন।
তাহলে তাহলে চলেন। আব্বা হুজুর।
হ্যাঁ হ্যাঁ পুত্র, আমি তোমাকে বিবাহ করাইয়াছি, এখন কি তুমি খুশি?
হ্যাঁ আব্বা হুজুর, আমি অনেক খুশি।
তুমি খুশি মানে আমি খুশি। এই রাজ্যের আজ থেকে এই রাজ্যের সম্পূর্ণ দায় দায়িত্ব তোমার হাতে আমি অর্পণ করিলাম।
আমি কি পারবো এই রাজ্যের ভার বহন করতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তুমি পারবে। আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি সম্পূর্ণরূপেই এই রাজ্য পরিচালনা করতে পারবে।